অবধূতের স্তরটা হচ্ছে অনেক ওপরে। এখন যদি আপনাকে বলা হয় একটা দড়ি দিয়ে বা একটা লাঠি দিয়ে আকাশটা কত মাপো তো, আকাশটা মেপে দাও, আকাশ মাপতে পারবে কেউ? পারবে? আকাশকে যদি বলা হয় ওই অসীম আকাশকে যে আকাশটা মেপে দাও, যেমন আকাশকে মাপা সম্ভব নয়, সেইরকম নিত্য আনন্দ স্বরূপ সর্বদাই যার ভেতরে নিত্য প্রেমামৃত আনন্দ স্ফুরিত হচ্ছে, সর্বদাই যিনি নিত্য আনন্দে সর্বদাই প্রবিষ্ট, কখনো হাসতেন, কখনো গাইছেন, কখনো ঝগড়া করছেন, ঝগড়া করতেন নিত্যানন্দ প্রভু খুব তর্ক করতেন, কলহ করতেন, কখনো খেপে যেতেন, কখনো আবার ক্রন্দন করতেন, কখনো আবার ধ্যানমগ্ন। এই যে বিচিত্র ভাব, ঠিক প্রকৃতি, এই ঝড়, এই ঠান্ডা, এই রৌদ্র, এই বৃষ্টি, এই মেঘলা, এই সর্বময় যেমন সিদ্ধ দেহে এগুলো লক্ষণ দেখা যায়। কখনো শিশুর বা মতো বালকের মতো, কখনো পিশাচের মতন নোংরায় ধুলাবালিতে গড়াগড়ি খাচ্ছেন, কখনো উগ্র, কখনো একদম মৃদু, কখনো দয়াময়, কখনো ক্ষমা। তো এই ভাব, বিপরীত ধর্মী স্বভাব ঈশ্বরে দেখা যায় এবং অবধূতের মধ্যেও তা বিদ্যমান। সেই নিত্যানন্দ প্রভুকে গৌরহরি সবার কাছে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছেন। মহাপ্রভু তো এসেছে, সবাই জানেন, জানেন তো গৌর কৃষ্ণ। এবার দেখুন গৌরকে মানছি, এবার গৌর বলে দিচ্ছেন যে দেখো আমাকে তুমি মানছো তো, তোমাকে নিতাইকে মানতে হবে। একে মানো অন্যের না মানো, এই মতো পাষণ্ড এটা হইও না। তুমি আমাকে মানছো অথচ নিতাইকে মানছো না, এইরকম পাষণ্ড তুমি হলো না। অর্ধ কুক্কুটির ন্যায় শব্দগুলো প্রয়োগ করেছে, অর্ধ কুক্কুটির ন্যায়, অর্ধেক কুক্কুটি শব্দটা মুরগির ক্ষেত্রে আরেক শব্দ, অর্ধেকটা মুরগি অর্ধেকটা অন্য পশুটা, এইরকম হলো না। নিতাই চরণে ভক্তি রাখো। তো তার মধ্যে মহাপ্রভুর কে কে প্রিয় দুই একটি নাম আমরা অনেকে জানতে পারি যারা নিতাইকে খুব ভালোবেসেছেন। তাহলে রাঘব পণ্ডিতকেও বলেছেন নিজের কথা, রাঘব শোনো আমি দ্বিতীয় করি, আমার দ্বিতীয় নহি নিত্যানন্দ কহি, আমার নিজের গোপন কথা আমি নিজে গোপন কহি। আবার মুরারিকে বলেছেন মুরারি গুপ্ত তুমি মোর শুদ্ধ দাস, তুমি সে জানিলে নিত্যানন্দের প্রকাশ।